আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো ভাই আজকে ওভারঅল কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাবো?
এখানে একদম দুই বছর থেকে বারো বছর, বারো তেরো বছর হয়।
দুই থেকে বারো বছর, দুই থেকে বারো তেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এইগুলো ম্যাক্সিমাম গুলো সব কটন এবং আরামদায়ক ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর। কালার হবে দুইটা।
কালার দুইটা কালার।
এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। দুই থেকে চার বছর, চারশো টাকা প্রাইস।
চার বছর।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটা কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে পাঁচ বছর, মাত্র চারশো।
দুই থেকে পাঁচ বছর। প্রাইস চারশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম থাই কটনের মধ্যে আছে ড্রেসগুলো। দেন এটা দেখেন, এটা খুবই সফট এবং পাতলা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দুই থেকে পাঁচ বছর, চারশো টাকা।
দুই থেকে পাঁচ বছর। প্রাইস পড়ছে চারশো টাকা। কটনের মধ্যে দেখেন, যেহেতু সামনে কোরবানি, পাশাপাশি গরম, এরকম একটা ফেন্সি কালেকশন কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারেন কটনের মধ্যে দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর,
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর। এটার কালার আছে মনে হয় তিন, দুইটা না?
দুইটা কালার। হ্যাঁ,
এটা দেখেন, এটা আবার একটু কোটির মতো লুক, হ্যাঁ, বডিতে কাজ করে এবং হাতাটা হচ্ছে এই এটার সাথেই অ্যাটাচ করে এই পোর্শনে কুচি করা।
এটা হাতার ডিজাইনটা আছে।
কালার দেখাই, এগুলো কিন্তু সিঙ্গেল ফ্রক না?
জি, দুই থেকে পাঁচ বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? দুই থেকে পাঁচ বছর। প্রাইস পড়বে
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একটা ব্ল্যাক, একটা মেরুন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই হিট ড্রেস। যারা নিতে চাচ্ছেন, আগের বার কিন্তু অনেকেই নিতে পারে নাই। হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, একদম পাইকারি দামে পাচ্ছেন। এটা মূলত ক্রিম কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। দেখেন, এটা মনে একটু বড় হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এটা আট থেকে তেরো বছর পর্যন্ত,
আট থেকে তেরো বছর, খুব সুন্দর প্রিন্ট করা আছে, বডিতে কাজ করা। তেরো বছরটা বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ পর্যন্ত হবে, ছত্রিশ আটত্রিশ আটত্রিশ হবে।
ছত্রিশ, thirty six thirty eight body size পর্যন্ত হবে, থার্টি সিক্স পর্যন্ত হবে, ঠিক আছে? থার্টি এইট হবে না, থার্টি সিক্স। কালার দেখাই ভাইয়া, এটা ক্রিম কালারে ইয়েলো কম্বিনেশন, এটা ক্রিম কালারে মিষ্টি কালার কম্বিনেশন, আর একটা ক্রিম কালারে অ্যাশ কালার কম্বিনেশন।
হচ্ছে মিষ্টি কালার।
জাস্ট এইখানের কালারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে মনে হয় দুইটা কালার না, না তিনটা, চারটা কালার ভিউয়ার্স।
তিনটা চারটা কালার আছে।
তো চলেন এটাও দেখাই। কটনের মধ্যে ড্রেসগুলো খুবই আরামদায়ক, মানে হাতা এক্সট্রা করে দেওয়া আছে।
এটা উপরে হাতা কাটা, ভিতরে হাতা এক্সট্রা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে।
তেরো চোদ্দ বছর পর্যন্ত হবে।
হুম,
সেই তেরো চোদ্দ বছর যেটা সাইজ, ওটা হবে থার্টি সিক্স থার্টি এইট, তাই না?
থার্টি এইট, হ্যাঁ থার্টি সিক্স থার্টি,
আচ্ছা, এটার কালারগুলো দেখাই। দেখেন, এটা ব্রাউন কালার কম্বিনেশন, বাকি কালারগুলো দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এক্সট্রা হাতা দেওয়া আছে।
এটা এক্সট্রা হাতা দেওয়া আছে ভিতরে।
এটা দেখেন সেম প্রাইস সাতশো।
সাতশো,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটা একটা কালার। এই যে নিচের র্যাফেলটাও কিন্তু বডির কালারের সাথে চেঞ্জ হবে। দামটা একই থাকছে, মাত্র সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটাও হোয়াইটের মধ্যে, প্রিন্টের মধ্যে আছে, আপনার কাজের কালারগুলোর সাথে আপনার নিচের প্রিন্টের কালার গুলো চেঞ্জ হবে। এই যে দেখেন, এটা কি সুন্দর।
কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, বডিতে কাজ করা থাকছে। থার্টি সিক্স পর্যন্ত বডি হবে। আমরা কালারগুলো দেখাই, সাত আট বছর থেকে শুরু করে থার্টি আট বছর থার্টি সিক্স পর্যন্ত বডি হয়, তাই না?
আট বছর থেকে শুরু করে থার্টি সিক্স, হ্যাঁ,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে ইয়েলো কালার কম্বিনেশনে। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনে। প্রাইসটা তো একই, সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আরো ডিজাইন আছে এবং সম্পূর্ণ কটনের মধ্যেই আছে, ঠিক আছে? এটা দেখেন, এটা একটু ক্যাপ স্টাইল, এটা মনে হয় নতুন আসছে। এটার কাপড়টা একটু ফেন্সি কাপড়। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসও সেম, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি,
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো তেরো বছর,
সাত থেকে বারো তেরো। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কিন্তু এই যে বডির কাজের কালারের সাথে প্রিন্টের কালার চেঞ্জ। এটা কত থেকে কত বাচ্চাদের?
আট থেকে বারো বছর, সাতশো টাকা।
আট থেকে বারো। প্রাইস পড়ছে এটা সাতশো টাকা। আচ্ছা, এটার মধ্যে মনে হয় কালার হবে, তাই না?
জি, এটা উপরে এমব্রয়ডারি আর প্রিন্টের কালার গুলো চেঞ্জ আছে, কাজের কালার।
আচ্ছা, এটা এমব্রয়ডারি আর প্রিন্টের কালার চেঞ্জ, নিচে র্যাফেল, এই যে দেখেন কাজের সাথে মিলিয়ে। এটার কালার দেখাবো, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আট থেকে তেরো বছর,
আট থেকে তেরো বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরো দুইটা কালার হবে। এই যে এটা একটা কালার, ইয়েলো কালার, আট থেকে তেরো, তাই না?
তেরো বছর।
সেম, মানে সেম কালার ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। আরেকটা হবে এটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ক্রিম কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন, নয় থেকে চোদ্দ বছর, মানে সর্বোচ্চ body size thirty eight পর্যন্ত হবে।
এটা নয় থেকে চোদ্দ বছর, body size thirty eight পর্যন্ত হবে।
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, বেস কালার ক্রিম কালার। আর একটা কালার হবে যেটা হচ্ছে ইয়েলো কালার। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন, এটা কিন্তু আবার থ্রি পিস ড্রেস। এটা হচ্ছে বেস কালার হোয়াইটই থাকছে। এটার কাপড়টা একটু ফেন্সি টাইপের কটন, নিচে কাজ করা আছে, বডিতে কাজ, হাতাটায় কাজ। এটার সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার, তাই না?
জি, সাথে ওড়না আছে।
আফগান সালোয়ার, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে। এটা কত থেকে কত সাইজ আছে?
এটা নয় থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত।
নয় থেকে চোদ্দ পনেরো বছর। এটা কালার হবে দুইটা, হোয়াইটের সাথে আপনার প্রিন্টের এবং কাজের কালার চেঞ্জ আছে। এটার প্রাইস পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই আরামদায়ক ঈদ কালেকশন গুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা হোয়াইট কালারের মধ্যে। এটা কি সালোয়ার না কি হবে ভাই?
হ্যাঁ, সালোয়ার হচ্ছে আফগান সালোয়ার, সাথে ওড়না আছে।
আফগান সালোয়ার, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ভাইয়া
পাঁচ বছর থেকে নয় বছর পর্যন্ত।
পাঁচ থেকে নয় বছর। ডিজাইনটাই চলে যায়। নেক্সট যেটা দেখাবো, এটা তো খুবই হিট ড্রেস।
এটা একটু বড় সাইজের, হ্যাঁ, অনেক ড্রেসের মধ্যে
এটা একটু বড় সাইজের এবং হিট ড্রেস। এটা কি দুইটা কালার আছে না?
এটা দুইটা কালার আছে এখন।
এটা সিবিট কালারটা, খুব সুন্দর করে কাজ করা, বডিতেও কাজ।
এটা বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স আছে এখন, আগে থার্টি এইট পর্যন্ত ছিল, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, থার্টি সিক্স, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার কালার আছে, এটা সিভিট কালার, আর একটা কালার হবে এটা ক্রিম কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সাইজটা বলে দিই, এটা লং আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ইঞ্চি আর বডি হচ্ছে ছত্রিশ পর্যন্ত হবে।
বারোশো টাকা। ভিয়ার্স, পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছত্রিশ পর্যন্ত হবে, নিতে পারবেন।
হ্যাঁ, এই সাইজটা যাদের লাগবে তারা নিতে পারবেন, সমস্যা নেই।
প্রাইস তো বলে দিলাম মাত্র বারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে টিপটপে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর সাতাশে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।